বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, আশা করি ভালো আছেন। আমি আজকে আবার হাজির হলাম অ্যানিমেল হেলথ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে একটি ভালো প্রোডাক্টের সাথে পরিচয় করে দেওয়ার জন্য। আমি জানি প্রোডাক্টটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমি সবসময় আমি সবসময় বলতে অনেক সময় দেখি যে আমি ফেসবুকে বিভিন্ন গ্রুপে বিভিন্ন পেজে গবাদি পশুপালন সম্বন্ধে যে সকল পেজ আছে, গ্রুপ আছে, সেখানে অনেকে পোস্ট করে, অনেকে জানতে চায় যে আমাদের গবাদি প্রাণীর চোখ দিয়ে পানি ঝরছে, চোখে কৃমি কিংবা চোখে আঘাত লেগে ক্ষতবিক্ষত হয়ে গেছে, তারা কি করবেন। তো তাদেরকে উদ্দেশ্য করে আমার আজকে ভিডিওটি। সম্মানিত খামারি ভাইরা, আমি সবসময় চেষ্টা করি যেন আমি এমন কিছু প্রোডাক্ট বেছে বেছে আপনাদের সামনে উপস্থাপন করব যেটা যে যেগুলো দেখে আপনাদের অনেক উপকার হবে। এই প্রোডাক্টগুলো সম্বন্ধে আপনারা জেনে বুঝে বাজারে যাচাই বাছাই করে অভিজ্ঞ খামারি ভাইদের সাথে আলোচনা করে, অভিজ্ঞ ডাক্তারদের সাথে আলোচনা করে তারপর আপনারা এটি খামারে ব্যবহার করতে পারেন। আসলে আমার উদ্দেশ্য এতটুকুই, আমি তো একজন খামারি ভাই, আমি তো আর ডাক্তার না, আমি হয়তো ভালো করে কথাও বলতে পারি না, বুঝিয়ে বলতেও পারি না। তবে প্রতিদিন যে একটি একটি প্রোডাক্ট আপনারা চিনছেন, যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন, যে প্রতিদিন এক একটা প্রোডাক্টের সাথে যখন পরিচয় হন, এটা আপনাদের জন্য খুবই মঙ্গলজনক একটি ব্যাপার। আমি বলবো যে আপনারা তো মানে সচরাচর আপনারা বলবো না, আমরা সবাই তো ডাক্তার নির্ভর, কিন্তু খামার ব্যবসা খামার ব্যবসা যখন ডাক্তার নির্ভরশীল হয়ে যায় তখন ভাই অনেক লসের মুখ দেখতে হয় আমাদেরকে, অন্যের উপর নির্ভরশীল হতে হয়। আমরা বুঝিও না যে আমাদের খামার কি অবস্থা। অনেক সময় ভাই টেনশন করতে করতে হার্টেরই সমস্যা হয়ে যায়। তো অনেক চিন্তা ভাবনা করে আমি আমার এই চ্যানেলটি আপনাদের জন্য খুলেছি, যে চ্যানেলে আপনারা সবসময় ভালো যে প্রোডাক্টগুলো, যেগুলো খুবই প্রয়োজনীয় প্রোডাক্ট, সেই প্রোডাক্ট সম্বন্ধে জানতে পারবেন, এগুলো যাচাই বাছাই করে এগুলো ব্যবহার করতে পারবেন। এক কথায় এক কথায় প্রাথমিক চিকিৎসাটা নিজেই করতে পারবেন। তো প্রাথমিক চিকিৎসা আপনারা নিজে করেন, এতটুকুই প্রত্যাশা। তো কথা আর বাড়াবো না। সম্মানিত খামারি ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন যে যে প্রোডাক্টটি আপনাদের সামনে উপস্থাপন করেছি এটা হলো একটি সিলভার নাইট্রেট ড্রপ। আমি জানি সিলভার নাইট্রেট সম্বন্ধে অনেকেরই আইডিয়া আছে, বিশেষ করে সিলভার নাইট্রেট বলতে আমরা তো বাজারে সচরাচর কেমিস্টে সিলভার নাইট্রেটই দেখি যে কেমিস্ট কোম্পানি সিলভার নাইট্রেট বের করছে। এই সিলভার নাইট্রেট আসলে অরিজিনালি খুবই ভালো রেজাল্ট, আমি এর আগে পেয়েছিলাম, কিন্তু এখন আমার কাছে নেই। আমি বর্তমানে এই এই যে সিলভার নাইট্রেটটা ব্যবহার করছি এটা এফএস এগ্রোভেটের, তো আমি না থাকার কারণে আমি ব্যবহার করছি। আপনাদেরকে বলবো আপনাদের হাতের কাছে যা পান, যে ভালো কোম্পানির পান, সেটাই আপনারা কিনে অন্তত একটা এক পিস দুই পিস কিনে আপনাদের কাছে রাখবেন, তাহলে ভাই অনেক উপকার দেবে। তো সম্মানিত খামারি ভাইরা, সিলভার নাইট্রেট এটা মূলত silver nitrate U S P one gram. আসলে এটার মধ্যে সিলভার নাইট্রেট ইউএসপি আছে মাত্র ওয়ান গ্রাম।
আর কার্যপ্রণালীর কথা বলা আছে যে সিলভার নাইট্রেট একটি জৈব রাসায়নিক উপাদান যার রাসায়নিক ফর্মুলা A G N O three. এটা একটি বৈজ্ঞানিক নাম আর কি, সরি সরি এটা একটি সংকেত আর কি সিলভার নাইট্রেটের। হ্যাঁ, ইহা সিলভার আয়ন গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার প্রোটিন সংশ্লেষণ ব্যাহত করে। আর সিলভার আয়ন একটি বায়ো অ্যাক্টিভ এজেন্ট হিসেবে কাজ করে। আর নির্দেশনায় বলা আছে যে এটি গরু, ছাগল, ভেড়া, গরু, ছাগল, ভেড়ার পিঙ্ক আই, কর্নিয়াল, চোখের কৃমি, চোখের প্রদাহ এবং চোখের যে কোনো ক্ষতের চিকিৎসায় F S Silver Nitrate ব্যবহার ব্যবহৃত হয়। আর এটার মাত্রা এবং প্রয়োগ বিধি আছে। আক্রান্ত চোখে দুই থেকে তিন ফোঁটা সিলভার নাইট্রেট সিলভার নাইট্রেট তিন দিন পর্যন্ত ব্যবহার করতে হবে। আসলে নির্দেশিকা থেকে এত এতক্ষণ বললাম, নির্দেশিকা অনেক ছোট আকারে আছে। আমি আমার মতো করে কিছু কথা বলি যেটা আপনাদের কাজে দিবে, মনোযোগ দিয়ে শুনুন। আসলে আপনার গবাদি প্রাণী চোখে, আমি আপনারা জানেন কিনা জানি না, অনেকেই হয়তো জানে না যে গবাদি প্রাণীর চোখেও কিন্তু কৃমি থাকে, যার কারণে গবাদি প্রাণীর চোখে অনেক সময় সমস্যা হয়। তো এই সিলভার নাইট্রেট ড্রপটি যদি আপনারা ব্যবহার করেন, আপনাদের গবাদি প্রাণীর চোখের কৃমি চলে যাবে, মরে যাবে। তাছাড়া চোখের যে কোনো ক্ষতের সমস্যা আপনারা এটি ব্যবহার করবেন, মানে চোখের যে কোনো প্রদাহ, ক্ষত, আঘাত লাগা, সকল সমস্যায় আপনারা সিলভার নাইট্রেট ব্যবহার করবেন। এটা আসলে খুবই প্রয়োজন একটি প্রোডাক্ট, গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট। আমি দেখেছি যখন আমি এই সমস্যার সম্মুখীন হয়েছি এর আগে, যে আমার একটি ছাগলের চোখের সমস্যা হয়েছিল, তখন আমি তো ভাই দিশাহারা, কি করবো, সর্বনাশ, চোখের সমস্যা হয়ে গেল, অনেক ভয়ের ব্যাপার, ছাগলও কষ্ট পাচ্ছে, দেখে খারাপ লাগে। তো এই চিকিৎসা যে এত সহজ একটি সমাধান আছে যে চোখের ড্রপ দিয়েই চোখের সমস্যাগুলো ভালো হয়ে যায়, পাশাপাশি অ্যান্টিবায়োটিক ইউজ করতে পারলে ভালো, আরো ভালো রেজাল্ট পাওয়া যায়। তো আমি সেই সম্বন্ধে ভিডিও আরো পরবর্তীতে আপনাদেরকে জানাবো। এবং এই চোখের ড্রপ সম্বন্ধে আরো কিছু প্রোডাক্ট আছে আমার, আমি জানি, সেই প্রোডাক্টগুলো আমি কালেক্ট করে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব, যে যেগুলো দেখে আপনার আপনার আপনাদের গবাদি প্রাণীর চোখের যে সকল সমস্যাগুলো আছে এগুলো ব্যাপারে একবারে নিশ্চিন্তে চিকিৎসা করতে পারবেন। তো আমি পরবর্তীতে আবারও চেষ্টা করব চোখের সমস্যা নিয়ে, গবাদি প্রাণীর চোখের সমস্যা নিয়ে যে সকল ভিডিও তৈরি করা যায় সেই ধরনের ভিডিও তৈরি করার। তো সম্মানিত খামারি ভাইরা, আমি তো সবসময় চেষ্টা করি, প্রতিদিন চেষ্টা করি যে যে প্রোডাক্টগুলো ভালো আপনাদের সামনে সেগুলো বেছে উপস্থাপন করতে। জানি না এগুলো দেখে আপনাদের কতটুকু উপকার হয়। তো আমি একটি ভিডিও অনেক সময় নিয়ে করে থাকি, আসলে অনেক সময় ব্যয় হয় এগুলো করতে, প্রতিদিন অন্তত এক দেড় ঘন্টা ব্যয় হয়ে যায়। তারপরে আমি চেষ্টা করি যেন এগুলো দেখে আপনাদের একটু হলেও উপকার হয়। তো ভিডিওটি দেখার পরে এতটুকুই আশা আপনাদেরকে, অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন, আর যদি কোনো প্রশ্ন থাকে সেটাও আপনারা কমেন্টে জানাবেন।
আর আপনাদের কি ধরনের প্রোডাক্ট সম্বন্ধে ভিডিও পেলে উপকার হবে সেই ধরনের সেই ধরনের আপনারা জানতে চাইতে পারেন আমার কমেন্ট বক্সে, সেখানে সেখানে কমেন্ট করতে পারেন। যে যে ধরনের প্রোডাক্টের ভিডিও দরকার, আমি সবসময় চেষ্টা করব ভালো কোম্পানির সেই ধরনের প্রোডাক্ট আপনাদের সামনে উপস্থাপন করতে, যেন যেন এগুলো দেখে আপনাদের অনেক উপকার হয়। তো আজ আর বেশি কিছু বলার নেই। আর নতুনদের উদ্দেশ্যে বলবো, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অথবা চ্যানেলে নতুন আসছে তাদেরকে বলবো, আমি প্রতিদিন চেষ্টা করি যেন এই জাতীয় একটা ভিডিও, মেডিসিন অথবা চিকিৎসা অথবা খামারের কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিতে। এই জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল বাটনটি অন করে দেবেন, এতে আপনাদেরই উপকার হবে। আমি নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর নতুন পুরাতন সকল উদ্দেশ্যে বলবো, ভিডিওটি দেখার পর একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। আর সবার উদ্দেশ্যে আরেকটু অনুরোধ থাকবে যে ভিডিওটি অবশ্যই শেয়ার করার চেষ্টা করবেন, তাহলে এটি দেখে হয়তো অন্য কোনো খামারি বন্ধু একটু হলেও উপকার পাবে, অথবা আপনারা তাদেরকে এই চ্যানেলে কথা বলতে পারেন। এই চ্যানেলে এসে যদি তারা এই ভিডিওগুলো দেখে তারা উন্নতি লাভ করতে পারবে। আসলে ভাই, একা উন্নতি করে কোনো লাভ নেই, সবাইকে সাথে নিয়ে যদি সামনে আগানো যায় তাহলে সবারই উপকার, এক কথায় দেশের উপকার, এক কথায় খামার সেক্টরের উপকার। বর্তমানে খামারিদের খুবই করুণ অবস্থা, তো সবাই একসাথে ঐক্যবদ্ধ থাকার পরামর্শ দিলাম আমি ব্যক্তিগতভাবে, তাহলে অন্তত খামার সেক্টরের জন্য অনেক ভালো। তো অনেক কথা বলে ফেললাম সম্মানিত খামারের ভাইয়েরা, ভুল কিছু বললে অবশ্যই ক্ষমা করে দেবেন। আর আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে শেষ করছি। ভালো থাকবেন আপনারা।